আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী মৌলবীর লিখিত পরীক্ষায় ব্যাখ্যায় দুটো লাইন এসেছিল কাসিদাতুল বোরদা থেকে। ভাইবার জন্য এটা জরুরি কেন? ভাইবা বোর্ডে অনেক সময় বলা হয়ে থাকে যে এ দুটো লাইন কোন কবিতা থেকে নেওয়া হয়েছে, একটু অনুবাদ করে দেন। এজন্য আমাদের এটা জানা জরুরি। তা আমরা অল্প সময়ের মধ্যে এটা একটু দেখে নিব। লাউলাল হাওয়া, যদি তোমার মাঝে প্রেম ভালোবাসা না থাকতো, লাম তুরিক দামাআন আলা তালালিন, তাহলে তুমি টিলার উপর অশ্রুপাত করতে না। তোমার মাঝে যদি প্রেম ভালোবাসা না থাকতো, তুমি টিলার উপর অশ্রুপাত করতে না। ওয়ালা আরিকতা লিযিকরিল বানি ওয়াল আলামি, বান গাছ এবং পাহাড়ের কথা স্মরণ করেও তুমি অস্থির হতে না। ফাকাইফা তুনকিরু হাব্বান, তুমি ভালোবাসাকে কিভাবে অস্বীকার করবে? বাদামা শাহিদাত বিহি আলাইকা উদুলুদ দামই ওয়াস্তাকামি, তোমার চোখের অশ্রু এবং তোমার রুগ্নতাই তোমার প্রেমের সাক্ষ্য দিচ্ছে। তাহলে ফাকাইফা তুনকিরু হাব্বান, তুমি ভালোবাসাকে কিভাবে অস্বীকার করবে? বাদামা শাহিদাত বিহি আলাইকা উদুলুদ দামই ওয়াস্তাকামি, তোমার অশ্রু দ্বারা আর রুগ্নতাই তো তোমার প্রেমের সাক্ষ্য দিচ্ছে। এ দুটো লাইন আমরা একটু দেখে নিব, প্রয়োজনে আবার রিপিট করে শুনে নেবেন। সহকারী মৌলভীর ভাইবা তেরো তারিখ শুরু হবে, আপনাদের সাথে ভাইবা এনটিআরসি বোর্ডের সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভাইবার প্রতিনিয়ত আপডেট পাবেন। ধন্যবাদ।